পেশাদার ক্রিকেট থেকে এক প্রকার ইতি টেনেছেন মোহাম্মদ আশরাফুল, নাম লিখিয়েছেন কোচিংয়েও। তবে এখনও ব্যাট হাতে ঝড় তুলতে সিদ্ধহস্ত জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। সাব্বির রহমানও সুযোগ পেয়ে হাত পাকালেন চার ছক্কায়। আর মাহমুদুল্লাহ রিয়াদ প্রমাণ করলেন তিনি যে এখনও ফুরিয়ে যাননি। দেশের তিন তারকা ক্রিকেটার ব্যাট হাতে দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন লন্ডনে চলমান ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেটে। বিসিএসএ ইউকে আয়োজিত এই টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও যশোর। যশোর দলের হয়ে অংশ নেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও মাহমুদুল্লাহ রিয়াদ। কুমিল্লা ওয়ারিয়র্সের বিপক্ষে মাত্র উনিশ বলে বাউন্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন আশরাফুল। দুশো তিয়াত্তর দশমিক ছয় আট স্ট্রাইক রেটে খেলা যে ইনিংস সাজানো হয় সাতটি চার ও তিনটি ছক্কায়। একই ম্যাচে একশো সাঁইত্রিশ দশমিক নয় তিন স্ট্রাইক রেটে উনত্রিশ বলে চল্লিশ রান আসে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট থেকে। এই ম্যাচে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন সাব্বির রহমানও। মাত্র বাইশ বলে পাঁচটি চার ও দুটি ছক্কায় বিয়াল্লিশ রান করেন এই hard hitter batter. Strike rate ছিল দুশোর কাছাকাছি। এছাড়া জাতীয় দলের সাবেক ক্রিকেটার জহুরুল ইসলাম অমি চোদ্দ বলে বিশ রান করেন। এছাড়া পৃথক এক ম্যাচে সাতাশ বলে চল্লিশ রান করেন রিয়াদ। সেই ম্যাচে বিশ বলে তেত্রিশ রান আসে আশরাফুলের ব্যাট থেকে।
আলহামদুলিল্লাহ, উইকেটটা ভালোই ছিল, ব্যাটিংটা এনজয় করেছি। আর দুইটা ম্যাচ জিততে পারলে ভালো লাগতো। আহ, প্রথমটা জিতলাম, সেকেন্ডটা we were close, তো জিততে পারলে ভালো লাগতো, but it's okay, I think we are into the semi final, তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ইউকেতেই অনেক বেশি থাকে আলহামদুলিল্লাহ, আহ, সবাই খুব সাপোর্ট করে। এর আগেও যখন ন্যাশনাল টিমের পরে আমরা খেলেছি, সব সময় they have been amazing, they have been very supportive. আর আলহামদুলিল্লাহ অল ওভার ইউকে সবসময় আর কি এনজয় করি আর কি। Just a short message, no shortcuts to success, তো you have to you have to work really hard.
না না অ্যাবসলিউটলি খুব খুব এনজয়েবল এবং আহ, আসলে ওয়েদারটা খুব নাইস ওয়েদার। আর ডিস্ট্রিক্টের তো অলওয়েজ একটা আহ, খুব ফোকাস থাকে, আহ, সব ডিস্ট্রিক্টে মানুষ একসাথে খেলে, একটা ভালো গেট টুগেদার হয় সবার সাথে, প্লাস আইকন কিছু প্লেয়ার থাকে, আহ, তাদের সাথে ড্রেসিং শেয়ার করতে পারে, এটা বড় একটা আনন্দের বিষয়। ওভারঅল খুবই ভালো টুর্নামেন্ট এবং আমি এটা আমার সেকেন্ড টাইম এবং আমি উপভোগ করি খেলাটা। একটা রিকগনাইজ প্লেয়ার খেলতে আসছে, ইন্টারন্যাশনাল প্লেয়ার খেলতে আসছে এবং ওভারঅল যারা এখানে ইন্টারন্যাশনাল খেলে নাই বা উপর লেভেলে খেলে নাই, ডোমেস্টিক খেলতেছে, ড্রেসিং শেয়ার করতেছে তাদের সাথে এবং এটা আহ, কোথায় কি বল করলে, কোথায় কি ব্যাটিং করলে, কোথায় ফিল্ডিং করলে আহ, তাদেরকে আমরা আহ, শিখাতে পারছি, দেখাইতে পারছি। ক্রিকেটে উন্নতি হচ্ছে, নেভার নো যে এখান থেকে কেউ ন্যাশনাল খেলতে পারবে। সো হোপফুলি ইনশাল্লাহ আমাদের আমাদের গাইডলাইন্স তাদের কাজে দিবে এবং তাদের আহ, যারা যারা- তারা যেন শিখতে পারে এবং তারা উপভোগ করে। এটা এটা তো প্রশ্ন আসলে আমার অ্যান্সারের আসলে না, আমি আহ, আমার কাজ হচ্ছে ক্রিকেট খেলা, ক্রিকেট তো খেলতেছি, আহ, বাকিটা অ্যাপ্লিকেশন যদি আহ, ঠিক থাকে ইনশাল্লাহ ঢুকে যাবো। বিসিএল এর যেহেতু আটটা ডিভিশন খেলা হচ্ছে, আমার ডিভিশন রাজশাহী, সো আমি ডিভিশন রাজশাহীতেই খেলবো ইনশাল্লাহ।
ভালো খেলার চেষ্টা করব, সবার দোয়া কামনা করছি।
এই আয়োজনের অন্যতম উদ্যোক্তা বিসিএসএ ইউকে শাখার সভাপতি আব্দুস সালাম, তিনি জানান, টুর্নামেন্টের এবারের আসরটি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে।
আলহামদুলিল্লাহ, আহ, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা আয়োজন। আহ, আমাদের সব বাংলাদেশি বাইরে এখানে আসছে, তো আমার কাছে মনে হয় যে একটা মিলন মেলা হয়েছে, তো খুবই ভালো লেগেছে, আমি খুবই এনজয় করেছি। পজিটিভ একটা দিক যে কারণ আশরাফুল ভাই, রিয়াদ ভাই, আহ, ওনারা এখানে খেলতেছে, তো ওনারা অনেক এক্সপিরিয়েন্স, তো ওনারা যে টিমে খেলতেছে এখানে যারা জুনিয়র প্লেয়াররা আছে, আমি একটা জিনিস দেখলাম যে এখানে মানে অনেক প্লেয়ার আছে, প্রচুর প্লেয়ার, তো ওরাও আমার কাছে মনে হয় যে ওদের ফিউচারের জন্য অনেক কিছু শিখতে পারবে এখান থেকে। তো আমার কাছে মনে হয় যে এইসব টুর্নামেন্ট বা এইসব আয়োজন, সিনিয়র প্লেয়ার আসতেছে, তো খুবই ভালো একটা উদ্যোগ। আহ, এখানে যে লোকাল যারা আছে, যারা খেলে, তো তাদের জন্য আমার কাছে মনে হয় যে ভালো হবে এটা। না, অবশ্যই আমরা দুই ম্যাচে দুইটাই জিতে আমরা সেমিফাইনাল থ্রু করেছি, তো টিম আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং খুবই ভালো খেলছে সবাই। তো অবশ্যই তো চেষ্টা থাকবে আগে সেমিফাইনালটা ক্রস করা। তো আহ, আমি আমি হোপফুল আমার টিম নিয়ে যে ইনশাল্লাহ আমরা ভালো ক্রিকেট খেলব।
প্রবাসী বাঙালি যারা আছেন, আপনারা এখানে থাকতেছেন অনেকদিন ধরে, এটা একটা ফেস্টিভ টাইপের, সো আমার খুবই উদ্যোগ দেখে খুবই ভালো লাগছে। মানে আজাদ ভাইকে ধন্যবাদ দিতে চাই যে উনি রিয়াদকে নিয়ে এসেছে এখানে খেলানোর জন্য।
Siam Chowdhury, BD Cric Time.